আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের এইচএসসি ফিজিক্সের সেকেন্ড পেপারের যে তৃতীয় অধ্যায়টি রয়েছে current electricity অর্থাৎ চলবিদ্যুৎ, এই অধ্যায়ের তুল্যরোধ নির্ণয়ের ক্ষেত্রে একেবারে শর্ট টেকনিক যেটা ঠিক সেটা দেখাবো। খুব দ্রুত যেন তোমরা তুল্যরোধ বের করতে পারো সেটাই তোমাদের সাথে আজকে আলোচনা করব। দেখো, তোমরা দেখে থাকবা যে তোমাদের এই টাইপের কিন্তু প্রশ্ন হয় যে মনে করো যে এইখানে একটা রেজিস্ট্যান্স ধরে নাও, সাপোজ এটার মান আছে, এটাকে দিলাম আর ওয়ান, এইটা দেয়া আছে হলো ফোর ওহম। আচ্ছা, তাহলে দেখো সেকেন্ড আরও একটা রেজিস্ট্যান্স, এটা দেওয়া আছে suppose R two equal six ohm. এখন দেখো যে এই দুইটা রেজিস্ট্যান্স নিয়ে আমরা একটা সার্কিট অঙ্কন করলাম, এই যে দেখো। তো এখন এই মুহূর্তে তোমাকে যদি জিজ্ঞেস করে আচ্ছা এই দুইটা রোধ এদের তুল্য রোধটা কত, তখন তুমি কি করবা? আচ্ছা, তুল্য রোধের ক্ষেত্রে এখন তুমি বলতে পারো হ্যাঁ এটা খুবই তো সহজ, তুল্য রোধ নির্ণয়ের ক্ষেত্রে আমরা ইজিলি এটা করতে পারবো কিভাবে, যে one divided R P equals one divided R one plus one divided R two. এই থিওরিটা দিয়ে তুমি কি এখন ভ্যালুগুলো বসিয়ে দিলেই এটা কিন্তু হয়ে যাবে। তো এর চেয়ে আমরা যদি আরও সহজে করতে পারি, একেবারে অল্প সময়ের মধ্যে করতে পারি, দেখো সেটাই কিন্তু সবচেয়ে ভালো। কারণ আমাদের এমসিকিউ আসলে বা অনেক সময় ক্রিয়েটিভ কোশ্চেনের ক্ষেত্রেও আমরা খুব দ্রুত হিসাব নিকাশ করে ফেলতে পারবো। কিভাবে দেখো যে এইখানে যে দুইটা রোধ আছে, তো তুমি কি করতে পারো তুল্য রোধ নির্ণয়ের ক্ষেত্রে একটা পয়েন্ট তোমাকে মনে রাখতে হবে। কেমন? একটা সিম্পল একটা বাক্য মনে রাখতে হবে, সেটা কেমন? যে ভিন্ন মানের দুটি রোধ যদি ভিন্ন মানের, দেখো এটা হলো ফোর ওহম, এটা সিক্স ওহম, ভিন্ন মানের দুইটা রোধ, অবশ্যই এটা একই মানের হলেও হবে। দেখো তবে আমি স্পেশালি ভিন্ন মানের ক্ষেত্রে একটু বলে দিই, সেটা দেখো যে ভিন্ন মানের দুটি রোধ যদি পরস্পর সমান্তরাল সমবায় সংযুক্ত থাকে তবে তাদের তুল্য রোধ হবে রোধ দুটির গুণফল ডিভাইডেড রোধ দুটির যোগফল। অর্থাৎ বিষয়টা কেমন, দেখো রোধ দুটির গুণফল কত হয়, ফোর আর সিক্স তুমি গুণ দিবা আর ডিভাইডেড ফোর আর সিক্স যোগ দিবা, এই যে রোধ দুটির গুণফল ডিভাইডেড যোগফল, তাহলে এখানে কত আসে চব্বিশ ডিভাইডেড দশ, টু পয়েন্ট ফোর ওহম। তাহলে তুল্য রোধের ভ্যালু কত, টু পয়েন্ট ফোর ওহম। এভাবে কিন্তু খুব সহজেই যখনই তুমি দেখবা ভিন্ন মানের দুইটা রোধ, কি কাজ করবা, যে রোধ দুটির গুণফল ডিভাইডেড রোধ দুটির যোগফল। আচ্ছা, একই মানের হলে তো আরও সহজ, আমি সেটা নিয়ে কথা বলছি তোমাদের সাথে। দেখো একই মানের বা সমান মানের কতগুলো রোধ যদি পরস্পর সমান্তরাল সমবায়ে সংযুক্ত থাকে তবে তাদের তুল্যরোধ হবে যে কোনো একটি রোধের মান ডিভাইডেড মোট রোধ সংখ্যা। বিষয়টি কেমন দেখো, আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাই। মনে করো যে এরকম কয়েকটি রোধ তোমার সামনে আছে, যে এইখানে এ একটি রোধ আছে, সেকেন্ড এ একটি রোধ আছে, থার্ড এ একটি রোধ আছে, তিনটা রোধ তোমার সামনে আছে। এখন দেখো এইগুলো মিলে আমি একটা সার্কিট তৈরি করলাম। এখন এই সার্কিটের সাপোজ এই রোধটা আর ওয়ান, এটা আর টু, এটা আর আর থ্রি, এবং প্রত্যেকটা রোধের মান হলো three ohm, three ohm, three ohm, three ohm. Three ohm মানে তিনটি রোধ পরস্পর সমান্তরাল সমবায় সংযুক্ত, তাহলে তার তুল্য রোধ কত? পাঁচ সেকেন্ডের মধ্যে বের করে ফেলবা। কিভাবে? যে কি কাজ করবা, যে যে কোনো একটি রোধের মান, যে কোনো একটি রোধের মান কত? থ্রি ডিভাইডেড মোট রোধ সংখ্যা কত? থ্রি। তিনটা রোধ আছে দেখো। এখন তুমি এইখান থেকে উত্তর পাচ্ছ কি ওয়ান ওহম, তাহলে তুল্য রোধ বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স ওয়ান ওহম। আর তুমি কিন্তু দেখো যখন সৃজনশীলে যদি আসে এরকম, সৃজনশীল আসলে এইচএসসি লেভেলে এত সহজ প্রশ্নগুলো আসে না, এমসিকিউ আসতে পারে। সৃজনশীলের ক্ষেত্রে তুমি তো জানোই যে তোমাকে সূত্র দিয়ে কাজ করতে হবে, one divided R P equal one divided R one plus one divided R two plus one divided R three, এইভাবে আস্তে আস্তে কাজ করতে হয়। তো আমরা ঠিক আছে যে আজকে আমাদের যেহেতু উদ্দেশ্য ছিল যে আমরা শর্ট টেকনিক শিখব, তা আশা করি তোমরা এই বিষয়টি বুঝতে পারছো। তা আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।